আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আলোচনা উম্মাহর ঐক্য বজায় রাখা সম্বন্ধে আল্লাহ যা আদেশ দিয়েছেন। আল্লাহ বলেন, আর তোমরা সকলে আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে ধারণ করো এবং বিভক্ত হইও না। আর তোমরা তোমাদের উপর আল্লাহর নিয়ামত স্মরণ করো, যখন তোমরা পরস্পরের শত্রু ছিলে, তারপর আল্লাহ তোমাদের অন্তরে ভালোবাসা সঞ্চালন করেছেন, অতঃপর তার অনুগ্রহে তোমরা ভাই ভাই হয়ে গেলে। আর তোমরা ছিলে আগুনের গর্তের কিনারায়, অতঃপর তিনি তোমাদের রক্ষা করেছেন। এভাবে আল্লাহ তোমাদের জন্য তার আয়াতসমূহ বয়ান করেন, যাতে তোমরা হেদায়েতপ্রাপ্ত হও। সূরা আল ইমরান আয়াত নং 103। আল্লাহ বলেন, হে মুমিনগণ, তোমরা তোমাদের সতর্কতা অবলম্বন করো, অতঃপর ক্ষুদ্র ক্ষুদ্র দল হয়ে বেরিয়ে পড়ো অথবা একসাথে বের হও। সূরা আন-নিসা আয়াত নং 71। সৎ লোকের অনুসরণ করা সম্পর্কে আল্লাহ বলেন, এরাই তারা যাদেরকে আল্লাহ হেদায়েত করেছেন, অতএব তাদের হেদায়েত তুমি অনুসরণ করো। বলো, আমি তোমাদের কাছে এর উপর কোনো বিনিময় চাই না, এটা তো সৃষ্টিকুলের জন্য উপদেশ মাত্র। সূরা আনাম আয়াত নং 90। মুনাফিকদের ব্যাপারে সতর্ক থাকা। আল্লাহ বলেন, মুনাফিকদের ব্যাপারে সতর্ক থাকো, আর যখন তুমি তাদের প্রতি তাকিয়ে দেখবে তখন তাদের শরীর তোমাকে মুগ্ধ করবে, আর যদি তারা কথা বলে তাহলে তুমি তাদের কথা আগ্রহ নিয়ে শুনবে। তারা দেওয়ালে ঠেস দেওয়ার কাঠের মতোই, তারা মনে করে তাদের প্রতিটি আওয়াজই তাদের বিরুদ্ধে। এরাই শত্রু, অতএব এদের সম্পর্কে সতর্ক হও। আল্লাহ এদেরকে ধ্বংস করুন, তারা কিভাবে সত্য থেকে ফিরে যাচ্ছে। সূরা আল মুনাফিকুন আয়াত নং 4। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, উপরের আয়াত থেকে শিক্ষা নিয়ে আমরা উম্মাহর ঐক্য বজায় রাখি আর আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে ধারণ করি। আমিন।